বিসমিল্লাহির রহমানির রহিম। কবু আমরা আজকে দুটো কবুতর জব করব। কবুতর দুটোকে আমি সুন্দর করে জব করে নিতেছি। আমি নিজের হাতে কবুতর দুটো জব করেছি। কবুতর দুটোকে জব করার পর তো এই যে দেখুন ওদের অবস্থা। তারপর গরম পানি করে সুন্দর করে আমি মুরগি কবুতরগুলোকে বেছে নেব। কবুতর দুটোর পা কাটতেছিলাম। তো কবুতর দুটোকে আমি আরও ভালো করে বাছার জন্য গরম পানিতে দিয়ে ফোরগুলোকে ভালো করে কচলে কচলে উঠাচ্ছিলাম টেনে টেনে। আমি কলের নিচে দিয়ে কবুতরকে পরিষ্কার করতেছিলাম, যেহেতু আমার তাড়াহুড়ো আছে, আমার দুটো বাচ্চার সাথে। তো এই যে দেখুন আমি কবুতরগুলোকে সুন্দর করে পরিষ্কার করতেছি এপিঠ ওপিঠ, যাতে কোনো জায়গায় কোনো প্রকারের ময়লা না থাকে। বাসার কাজ বাসায় যেহেতু একাই করতে হয়, আমার ক্ষেত্রে না, সেক্ষেত্রে সকল বউকে। সো আমার ছোটো মেয়েকে আমি খাইয়ে নিচ্ছিলাম। তো এদিকে খাওয়া শেষ হলে আমি সুন্দর করে কবুতরটাকে আর একবার বাসা দিচ্ছিলাম কাটার আগে। তো এইদিকে দেখুন আমার বড় মেয়ে আমার পাশে চলে এসেছে। আমার বড় মেয়ে এসে কবুতরটাকে ধুলো, ধুয়ে তারপর ও কী করতেছে, এটাকে ওজন দিচ্ছে। এই যে দেখুন ওর কী অবস্থা, ও ওজন দিয়ে বারবার দেখতেছিল। তো আমার সাথে দেখে দেখে ও আমি যা করি ও তাই করতেছিল। তো আমি ওকে বলতেছিলাম যে তুমি চলে যাও, এখান থেকে চলে যাও, ও কিছুতেই যাবে না। তো ও একটা পলিথিন নিয়ে এসে ও পানি ভরতেছিল, ওই পলিথিনটা ও রেখে যাবে শেষে। তা আমি বললাম এখান থেকে চলে যাও, তুমি এখানে পড়ে যাবে, তো আমি এখন কবুতরগুলোকে কাটবো। তো কিছুতেই যাচ্ছিল না, আমি জোর করে ওকে পাঠিয়ে দিয়েছি। তো আমার ওদিকে ছোট মেয়ে অনেক কান্নাকাটি করতেছে, আমি ভিডিওতে আনিনি ওর কান্নাটা অবশ্যই। তো আমি তাড়াহুড়ো করে কাটতেছিলাম যাতে আমার ছোটো মেয়ের কাছে আমি যেতে পারি। তো আমি অনেক দ্রুততার সাথে কাটতেছিলাম, এ আমার প্রায় আধা ঘন্টার মতো লেগেছিল কেটে কাটতে, পরিষ্কার করে কেটে আমি আধা ঘন্টা আমার সময় লেগেছিল। তো আমি এই সময়ের ভিতরে আমি আমার কাজটা সম্পূর্ণ করতে পেরেছিলাম। সো আলহামদুলিল্লাহ, যেহেতু আমার তাড়াহুড়ো আছে। তো তারপর আমি বিকেলবেলায় তাড়াহুড়ো করে চলে গেলাম কড়াইতে রান্না করতে। তো এখানে আমি রসুন, পেঁয়াজ, এলাচ, দারচিনি, লং দিয়েছি। এটা হচ্ছে জিরা বাটা, আদা বাটা, এটা এটা হচ্ছে ধনিয়া, দিগল সস আর লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো পরিমাণ মতো আমরা হাত দিয়েই দেই। অনেক সময় আমরা আমরা মরিচটা আর এগুলো শুধু আমি চামচ দিয়ে দিয়েছি। সো অনেকে অনেক কিছু বলতে পারেন যে হাত দিয়ে দেয়, তো আপনাদের যার যেমন খেতে ইচ্ছে করে যেভাবে রান্না করে আপনারা সেভাবেই খেতে পারেন, সো কোনো সমস্যা নেই। তো এই যে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এই যে কবুতরটাকে আমি এখানে ঢেলে দিলাম। তো সুন্দর করে এটা আবার ভালো করে আমি কষিয়ে নেব সুন্দর মতন, ভালো করে মশলাটা মিশিয়ে তারপর এতে এটা আমি ঢাকনা দিয়ে দেব।
এটা অনেকক্ষণ হয়েছে, তারপর আমি গরম পানি দিয়েছি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা একটু অন্যরকম আসে। সো এই যে আমার মাংস শেষ প্রান্তে চলে এসেছে, তো আমি নামিয়ে নিয়েছি মাংসটা। এই যে আমার মাংসটা এরকম টেক্সচারে চলে এসেছে। সো কবুতর যেহেতু সেহেতু হাড্ডি হাড্ডি থাকবে, এটাই ভেবে রান্না করেছি।